যে কোনো আলোচনায় সেক্স টেনে আনা হচ্ছে অর্জুনবাবুর একটা অবসেশন। এটা ক্রমাগত আমি লক্ষ্য করছি যে আলোচনাগুলো ওনার সঙ্গে করতে গেলে একটু পরে পরেই রসালো হতে হতে আদিরসকে ছুঁয়ে ফেলে। পরদিন অফিসে এসে সিঁড়িতে উঠবার আগেই ওই যে বাঁহাতের যে ঘরটায় যেখানে অর্জুনবাবু বসেন, দেখলাম দরজা খোলা রোজকার মতো, এবং উনি টেবিলের ওপর ঝুঁকে খাতাপত্র খুলে কিসব হিসেব টিসেব নিয়ে ব্যস্ত। তো কয়েক ধাপ উঠে গেছি সিঁড়িতে ওপরে, ডাক পড়লো, আরে কি খবর, হন হন করে কোথায় চললেন? সাহেবদের আসতে ঢের দেরি আছে, আসুন আসুন আসুন, একটু গল্প গুজব করি। তো এই লবানভ দম্পতির ফিরে আসার পরে এই যে খবরটা যখন পার্থ এই আমাদের অর্জুনবাবুর কানে গেছে, তো উনি তো বিচলিত। উনি বাড়িটাকে অনেক বছর ধরে চেনেন, সেই সোভিয়েত জমানা থেকে। তখন এটা ইনফরমেশন সেন্টার ছিল। তো উনিশশো একানব্বইয়ে যখন দেশটা টুকরো টুকরো হয়ে গেল, রাজনৈতিক পরিবর্তন ঘটল, ইনফরমেশন সেন্টারের প্রয়োজনীয়তা আর রইল না, সমাজতন্ত্রের মুখপাত্র প্রোপাগান্ডামূলক পত্রিকাগুলো সব বন্ধ হয়ে গেল দুনিয়ার সব জায়গা থেকে। সোভিয়েত দেশ, সোভিয়েত নারী, সোভিয়েত ইউনিয়ন ইত্যাদি সমস্ত ঝকঝকে মলাট, দামি কাগজ, ভেতরে সুন্দর সুন্দর ছবিও লেখা, কখনো যৌথ খামারের ছবি, হাসি খুশি কৃষক, ট্র্যাডিশনাল পোশাক পরা প্রাণবন্ত সোভিয়েত রমণী, কিংবা নীল আকাশের পটভূমিকায় শস্যের স্তূপ ও ট্রাক্টর, কখনো বলিষ্ঠ শ্রমিকের ঝকঝকে হাসি মুখ। পৃথিবীর প্রায় সমস্ত ভাষাতেই প্রকাশিত হতো এই পত্রিকাগুলো, বলতে গেলে প্রায় বিনামূল্যেই পৌঁছে যেত পাঠকদের কাছে। কিন্তু এই সমস্ত প্রকাশনার পেছনে ছিল বিরাট ব্যয়ভার, প্রচুর খরচ। এই পত্রিকাগুলো বলতে গেলে প্রায় বিনামূল্যেই তো পৌঁছে যেত পাঠকের কাছে। তা উনি সেই জমানা থেকেই এই বাড়ির ম্যানেজার, উনি এই সমস্ত ঘটনার সাক্ষী। এখন ভাড়া দেওয়া হয়েছে একটা আধা সরকারি বিদেশি কোম্পানিকে, তাও পুরো বাড়িটা তারা ব্যবহার করে উঠতে পারছে না। হলদে বাড়ির পেছনের দিকে যে বড় বড় গাছগুলো আছে, সেই গাছগুলোর আড়াল থেকে দেখা যায় আর একটা বাড়ি। সেই বাড়িটা ছিল সেই আগের জমানায় সাহেবদের রেসিডেন্স। ইয়া বড় বড় আদ্যিকালের জানলা, কাচের শার্সি দেওয়া।
অর্জুনবাবু চশমার কাচ রুমাল দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে বড় বড় চোখ করে বলতে থাকেন, সেই জমানায় সাহেব মেমদের ফষ্টি নষ্টির কাহিনী। তখন বুঝলেন তো, আমি বসতাম ওই ওপরের একটা ঘরে, ওই ওই দিকটায় সিঁড়ি দিয়ে উঠেই বাঁ হাতে। এখন আপনার বস যে ঘরটায় বসে ওটা তখন আমার ঘর ছিল। তা একটা সাহেব ছিল হুমদো মতো, তার আবার সবেতেই হয়েছেন তো একটু বেশি বেশি। অর্জুনবাবু মুচকি হাসলেন। তো আমার ঘরের জানলা থেকে ওই সাহেবের রেসিডেন্সের ড্রয়িং রুমটা পরিষ্কার দেখা যেত। সেই ঘরে ছিল মস্ত একটা পিয়ানো, পুরোনো দিনের দামি দামি সব ফার্নিচার, সবই তো ওদের সরকারি পয়সায় কেনা, বুঝলেন না, অরিজিনাল বার্মাটিক। ওসব আজকাল পয়সা ফেললেও পাওয়া যাবে না। তা একদিন দেখছি সাহেব সে পিয়ানোর কাছে ঘুরঘুর করছে। আমার সঙ্গে আরও কলিগ ছিল পাশে, আমরা সব জানলা দিয়ে মজাটা দেখছি। মোটামুটি আন্দাজ করে ফেলেছি এর পরে কি হতে চলেছে। এসব বলতে গেলে নিত্যময়ী নৈমিত্তিক ঘটনা। সাহেব যখন তখন রেসিডেন্সে চলে যেত, ওদের তো লজ্জা সরম বলে কিছু নেই। মেম সাহেবকে নিয়ে ওই টেবিলের কাছে গিয়ে কি আর বলবো আপনাকে, বুঝে নিন। তা সেদিন হয়েছে কি, অত্যধিক বাড়াবাড়ি করতে গিয়ে টেবিলটা নড়ে গেল, আর অমনি কাত হয়ে পড়ে গেল। আর পড়বি তো পড়, সাহেবও পড়েছে টেবিলের সঙ্গে, টেবিল শুদ্ধ সাহেব পড়ে গেছে। এসব দেখে তো আমরা তো এখান থেকে প্রায় ধরধর ধরধর করে উঠেছি। তবে সামলে নিলাম, ওয়েট করছি এরপরে কি হয় দেখার জন্য। দু মিনিটের মধ্যে টেলিফোনে ডাক পড়েছে আমার, অর্জুন কাম here. গিয়ে দেখি সাহেব ইনজিওর্ড, বেশ ভালো রকমভাবেই আহত, মাজায় চোট লেগেছে, টেবিলের পায়ে একটা খুলে গিয়েছে। আর মেম সাহেবকে অবশ্য ঘটনাস্থলে দেখা যাচ্ছে না। কোনো মতে হাসি টাসি চেপে জিজ্ঞেসে বললাম যে এমন কি করে হলো? তো সাহেব তো ঢপ দিয়ে যাচ্ছে, টেবিল সরাতে গিয়ে নাকি টেবিলের ওপর সরাতে গিয়ে নাকি টেবিলের ওপর চড়ে দেয়ালে ফটো টাঙাতে গিয়ে এসব হয়েছে বলে যাচ্ছে। তো আমার তো কথা বাড়িয়ে লাভ নেই, সবই সচক্ষে দেখা। সাহেব যা বলছে মাথা হেঁট করে মেনে নিলাম, মিস্ত্রি টাকার ব্যবস্থা করলাম। তবে হ্যাঁ, কথা শুনিয়ে এসেছিলাম, সাহেব এরপরে দেয়ালে কিছু টাঙাতে হলে খবর দিও, লোক পাঠিয়ে দেবো। এরকম আরও কত গল্প আছে। ওই যে কাল সাদা সাহেব কালো মেম নিয়ে ফিরল, ওদের গল্পটা জানেন তো? সে কি জানেন না? ওদের ঘটকালি করেছে কে বলুন তো? কে? আপনি? আরে না না, আমি তুচ্ছ মানুষ। আমি কি বামন হয়ে চাঁদে, আমার কি বামন হয়ে চাঁদে হাত দেয়া মানায়? তাহলে কে?
পারলেন না তো মিঠু। সহজ সরল ঘটকালি নয়। ওই যে লাবণ্যকে দেখলেন, খুব শান্ত শিষ্ট, লেজ বিশিষ্ট, চুপচাপ মিচকে পনা লোক। ওর তো আগের একটা বউ ছিল এখানে, তাই তবে আর কি বলছি আপনাকে। বউ কাজকর্ম চাকরি বাকরি কিছু করতো না, রাশিয়ান বউ, দিন রাত শপিং করে বেড়াতো, ভালো ভালো রেস্টুরেন্টে খেত। খুব সুন্দর দেখতে ছিল সেই বউ, জানেন তো। এই কালো মেম তার ধারে কাছেও আসতে পারবে না। এদিকে মিঠুও তককে তককে থাকতো। হাড় বজ্জাত লোক এই মিঠু, বুঝেছেন, এক নম্বরের শয়তান। তা সে তখন মেম সাহেবকে শপিংয়ে নিয়ে যায়, বেড়াতে নিয়ে যায়, হরদম ব্যস্ত। তো এদিকে হয়েছে কি জানেন তো, মেম সাহেব তো বাংলা জানে না, ইংরেজিও তথৈবচ। এদিকে মিঠু সুযোগ খুঁজছে, আস্তে আস্তে মেম সাহেবের সঙ্গে তার লটঘট শুরু হয়ে গেছে। মেম সাহেবও মিতু মিতু করে একেবারে অজ্ঞান, এসব খবর তো চাপা থাকে না। একদিন সাহেব ওদের হাতে নাতে ধরে ফেলল। বলেন কি, হাতে নাতে? তারপর তারপর আবার কি, ডিভোর্স। এই যে চার মাস ছিল না, বিয়ে করতে চার মাস লাগে নাকি? প্রথমে আগের বউটাকে ডিভোর্স দিয়েছে, বুঝেছেন তো, তারপরে এই কালো মেমকে বিয়ে করেছে। এই মেয়েও তককে তককে ছিল, সাধারণ টাইপিস্ট ছিল। তাকে ন হাজার টাকা মাইনে, রোজ সকালে অফিসের গাড়ি করে তাকে বাড়ি থেকে পিক আপ করছে, আবার বিকেলে ড্রপ করে দিচ্ছে। ড্রাইভারদের জিজ্ঞেস করলেই জানতে পারবেন। সাজগোজও তেমনি, দামি দামি পোশাক আশাক, সাহেবদের সঙ্গে টক্কর দিয়ে ওঠা বসা, দামি রেস্টুরেন্টে খানা পিনা, দেখলে তাজ্জব বনে যেতেন। হ্যাঁ, কিন্তু মিঠুবাবুর কিছু হলো না? না, মিঠু রয়ে গেল। রয়ে তো গেলই, বরং ওর ক্ষমতা দিনকে দিন আরও বাড়ছে। সাহেবদের কেমন করে বাগে হানতে হয় সব তো নখদর্পণে। আছেন তো এখানে, সব দেখতে পাবেন এক এক করে। সাহেব ওই যে ওই মেয়েটার মধ্যে কি দেখেছে ভগবান জানে, না আছে মুখশ্রী, না আছে এক ফোঁটা লাবণ্য, আর ফিগার ওই তো দেখেছেন, প্যাঁকাটির মতো দেখতে, নারকলি পাচা। সরি, ইয়ে কিছু মনে করবেন না, কিন্তু আমার মুখে কিছু আটকায় না। সাবধানে থাকবেন, খুব সাবধানে। তো এসব শুনে ওপরে গিয়ে টয়লেটের কাজটা সেরে আমি ঝাপসা আয়নার সামনে দাঁড়িয়ে একটু সাজগোজ করে নিই। আয়নাটা ছোট, আমার পুরো শরীরের প্রতিবিম্ব এতে ধরে না। আচ্ছা, আমার ফিগার কেমন? আমি কি দেখতে সুন্দর নাকি মাঝারি নাকি কুৎসিত? নতুন মেমের চেয়ে ভালো না খারাপ? আমার কপালে কি লেখা আছে?